হাই ফ্রেন্ড, আমি এসে গেছি একটা আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমাদের এখানে শ্মশান কালীমার পুজো হচ্ছে, আমরা সেই জন্য বেরিয়েছি। এখন বাজে 12টা, বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। এই যে আমাদের জামাই আমার মেয়েটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, ও লাইট দেখছে, ওখানে যত রঙিন রঙিন লাইট দেখা যাচ্ছে দেখছে। আর এই যে আকর্ষণীয় লাইট বক্স, যার জন্য সব ছেলেদের ভিড়। ওখানে নাচ হচ্ছে, বহু লোক হয়েছে, বিশাল বড় মাঠ তো, বিশাল ভিড় হয়েছে। ওরা এখন এখানে থাকবে ভোর অবধি। মাদুর বিছিয়ে সব বসে আছে, পাঠা বলি হবে, সকালে ভাসান হবে, ভাসান দেখে ওরা একদম বাড়ি যাবে। বিশাল ভিড় হয়। বম ফাটানো হচ্ছে, বম ফাটানো হবে। আমরা বেশিক্ষণ থাকিনি, বম ফাটানো দেখেই বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার মেয়েটার একটু শরীরটা খারাপ ছিল, খারাপ লাগছিলো, জ্বর জ্বর ভাব এসেছিলো, ওই জন্য আমরা চলে এসেছিলাম। তো একটা কালীমায়ের ছবি তুলেছিলাম, আর যে আমরা কিছু ছবি তুলেছি, আমার ননদ, জামাই, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। তো টাটা, আমার এখানে মিনি ব্লগ শেষ করলাম, বাই।